আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে দেশাল জাতের দুধের গাভী, শাহীওয়াল জাতের দুধের গাভী, বাছুর সহ কত টাকা দাম চাচ্ছে, কোথা থেকে নেসছে, কতটুকু দুধ হচ্ছে, বাছুর সহ দুধের গাভী গরুগুলোর দরদাম আপনাদেরকে জানাবো, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে খুব ভালো পার্সেন্টেন্সের একটা গাভী, সাথে বাছুর, ষাঁড় না বকনা?
বকনা।
একসাথে বকনা বাছুর। দর্শক, বকনা বাছুর সাথে গাভী আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, গাভীটা কি জাত ভাই?
এ করো
দেশালের কুরাস। দুধ কতটুকু পাচ্ছেন একসাথে?
5 কেজি।
আপনারা 5 লিটার দুধ পাচ্ছে দর্শক, আপনারা শুনলেন 5 লিটার। জাস্ট গাভীটার পার্সেন্টেজ আপনারা দেখুন। আচ্ছা, কয় দাঁতের গাভী?
6 দাঁত।
6 দাঁত। কয় বিয়ন দিছে বলতে পারবেন? 2 বিয়ন। শুনলেন দর্শক, এই যে একটা গাভী 6 দাঁতের 2 বিয়ন দিছে, সাথে বাছুর, বকনা বাছুর লাল আপনারা দেখতে পাচ্ছেন, বাছুর সহ দুধের গাভী। আচ্ছা, চাচ্ছেন কত মূলত? 140। এটা তো চাওয়া দাম, বেচা বিক্রি নিয়ে 30। ভাই কি দাম বলছে? কত বললে?
113।
113। 113 বলেছে দর্শক, 130 হলে হবে 130। সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক, লাল গাভী সাথে বাছুর। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, ভালো আছেন?
আল্লাহ রাখছে বাবা,
বাজার কেমন দেখছেন?
খুব একটা ভালো না বাবা,
খুব একটা ভালো না। গরু কয়টা নেসছেন?
ও 7-8টা ছিল,
7-8টা। এখন আছে কয়টা?
5টা 6টা আছে।
5 থেকে 6টা আছে দর্শক, 7-8টা নেসছিল। এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, ওই যে সামনের ওইটাও কি আপনাদের? ওইটা আপনাদের? ওইটার সাথে কি ষাঁড় না বকনা?
সার বাচ্চা, সার বাচ্চা,
আর এটার সাথে ষাঁড় বাচ্চা। শুনলেন দর্শক, এইটার সাথেও ষাঁড় বাচ্চা। কয় দাঁতের গাভী?
এ 6টা থেকে
6 দাঁতের গাভী। চাচ্ছেন কত?
দাম চাই 115, 2 কেজি 2 কিলো
দুধ কতটুকু হবে? 2 কিলো। আপনারা শুনলেন দর্শক, ষাঁড় বাচ্চা সহ 2 কেজি দুধ হবে। আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় বাচ্চা সহ 2 কেজি। কত হলে এখন বিক্রি করবেন?
চাচ্ছিলাম 105, এই লোকে 90 ভেঙে 90 এরকম দাম।
আচ্ছা আচ্ছা, মানে 90 ভেঙে 90, একটু বেশি হয়ে যাচ্ছে না?
না না, 60 30 90
60 30 90। শুনলেন দর্শক, ষাট বাছুর 30 আর গাভী 60, তাই তো? আচ্ছা আচ্ছা, ওইটা কয় দাঁতের গাভী?
এটা সমান,
সমান দাঁতের গাভী। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভী সমান দাঁতের গাভী দর্শক, সমান দাঁতের গাভী, চৌগাছার গরুর হাটে। সাথে ষাঁড় না বকনা?
এটা 7।
ষাঁড় বাছুর। ষাঁড় বাছুর আপনারা শুনলেন দর্শক, ষাঁড় বাছুর সাথে সমান দাঁতের গাভী আপনারা দেখতে পাচ্ছেন।
যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আচ্ছা, দুধ পাচ্ছেন কতটুকু?
এটা 4 কেজি করে হবে।
4 কেজি করে হবে। চাচ্ছেন কত?
দাম চাই 135,
এটা তো চাওয়া দাম, কম বেশি আছে।
ওই বেচা দাম 110-15,
110-15। দাম পেয়েছেন কত?
10 ভেঙে।
10 ভেঙে। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 10 ভেঙে দাম পেয়েছে, 10-15 হলে বিক্রি হবে। দুধের গাভী সহ বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। চৌগাছার গরুর হাট থেকে আমদানি ভরপুর, দেখা দেখি চলছে, দরদাম চলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যশোর জেলা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বাছুর সহ গাভী।
এই বাচ্চা, এই বাচ্চা, এই যে বাচ্চা,
দর্শক, কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, বাছুরটার বয়স আনুমানিক কতদিন?
ওই 15-16 দিন হবে।
15 থেকে 16 দিন। শুনলেন দর্শক, 15 থেকে 16 দিন ষাঁড় বাছুর সহ দুধের গাভী আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, কয় দাঁতের গাভী?
দুই দাঁত,
দুই দাঁত। দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ 3 কেজি পাবেন।
দুই দাঁতের একটা গাভী, দুধ 3 কেজি পাবে, দুই দাঁতের গাভী। নেসছেন কয়টা?
এরকম 12টা, আর 3টে আছে।
12টা। বাদ বাকিগুলা কয়? আর 3টা আছে। তাহলে তো অনেকগুলো বিক্রি করলেন, 9টা।
আরে বাবা, এখন বাজার গরম, কুরবানির ইচ্ছাই।
9টা বিক্রি করছে দর্শক, 9টা বিক্রি করছে। এইটা কত হলে বিক্রি হবে?
এটি 90 হলে দিয়ে দেবো।
90। আর চাচ্ছিলেন কত?
110।
110। শুনলেন দর্শক, 110 চাচ্ছিল, 90 হলে বিক্রি হবে, 90। বাছুর সহ দুধের গাভী আপনারা দেখতে পাচ্ছেন, দেশাল জাতের গাভীর সাথে বাছুর। কি হয়েছে কাকা, কেমন দেখছেন বাজার?
বাজার চল টুকটাক
তেমন ভালো না। গরু কয়টা নেসছেন?
মেলা 12-13টা।
অনেকগুলা, 12 থেকে 13টা। এটা কয় দাঁতের গাভী?
6 দাঁত,
6 দাঁতের গাভী। দর্শক শুনলেন, 6 দাঁতের গাভীর সাথে বাছুর। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা বাছুর, বকনা বাছুর,
বকনা বাছুর। দর্শক, 6 দাঁতের একটা গাভীর সাথে বকনা বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। গাভীটার কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। দুধ কতটুকু পাচ্ছেন?
এই 2 কেজি 2.5 কেজি আরাম।
চাচ্ছেন কত?
দাম দিচ্ছি 95।
আপনারা শুনলেন দর্শক, 2 থেকে 2.5 কেজি দুধ হচ্ছে, 2 থেকে 2.5 কেজি, 95 দাম দিছে। এই যে গাভী সাথে বাছুর, এই যে গাভীর সাথে বাছুর। আচ্ছা, কত হলে বিক্রি নিয়ে?
80 82 হলে দিতাম। 82।
80 থেকে 82। শুনলেন দর্শক, 80 থেকে 82 হলে বিক্রি হবে বাছুর সহ গাভী, 80 থেকে 82। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি।